বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? তো আপনাদের জন্য আমি আজকে নতুন একটা প্রজেক্টের টেস্টনেট নিয়ে আলোচনা করব, যে টেস্টনেটটি করার মাধ্যমে আমরা এক্সপি কালেক্ট করতে পারবো এবং এই এক্সপি পয়েন্টগুলি পরবর্তীতে কনভার্ট হয়ে এয়ারড্রপে তারা টোকেন ডিস্ট্রিবিউট করবে। তো এটা হচ্ছে Light Finance. তো Light Finance তাদের হচ্ছে টেস্টনেট চালু করে দিয়েছে, ঠিক আছে। তো এই যে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এবং ইনভাইটেশন কোডও দিয়ে দেবো। আপনাকে এই লাইট ফাইন্যান্সের এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করতে হলে মাস্ট বি ইনভাইটেশন কোড লাগবে। আপনারা লিঙ্কে ক্লিক করার পর এই যে দেখুন তাদের যে এয়ারড্রপ ক্যাম্পেইন পেজটি আছে, ওয়েবসাইটটি আছে, এখানে চলে আসলে আমরা সরাসরি এই যে এয়ারড্রপ সেকশনে চলে আসব। এইখানে আসার পর এই যে জয়েন করার জন্য আপনাকে অ্যাট ফার্স্ট আপনাকে হচ্ছে এই যে আপনার হচ্ছে ইনভাইটেশন কোডটি দিয়ে দেওয়ার লাগবে। তো এই যে দেখুন D3RAO দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা হচ্ছে এই যে আপনারা এয়ারড্রপ যে ক্যাম্পেইন পেজটি আছে এখানে আপনারা সাকসেসফুলি অ্যাড হয়ে যাবেন। তারপরে আমাদেরকে যেটি করতে হবে, আমাদেরকে ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। তো তার আগে আমাদেরকে অবশ্যই এইখানে হচ্ছে এয়ারড্রপের পার্টিসিপেট করতে হলে এদের যে টেস্টনেট ফসেট আছে, তো টেস্টনেট ফসেটটি ক্লেম করে নিতে হবে। তো চলুন আমরা সেই প্রসেসটি দেখে নিই। তো আমাদেরকে সর্বপ্রথম হচ্ছে এই যে রুট স্টক টেস্টনেট, এই চেনটি আমাদের মেটামাস্কে অ্যাড করে নিতে হবে। তো মেটামাস্কে অ্যাড করার জন্য এই যে চেন লিস্ট, আমি লিঙ্কটি দিয়ে দেবো। তো এই চেন লিস্ট লিঙ্কটি আপনি লিঙ্কটিতে ক্লিক করে চলে এসে এই যে অ্যাড টু মেটামাস্ক করে দেবেন। অবশ্যই মেটামাস্ক আপনার লগ ইন করে নিতে হবে চেন লিস্টে। নেওয়ার পর আমরা অ্যাড টু মেটামাস্ক করে দিলে আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে এই চেনটি অ্যাড হওয়ার জন্য। তো আমরা এটা অ্যাপ্রুভ করে দেবো। এই যে দেখুন ভেরিফাই করে নেবেন, দেন আমরা অ্যাপ্রুভ করে নিলাম। এখন আমরা সুইচ টু নেটওয়ার্ক করে নিব। তো সুইচ টু নেটওয়ার্ক করে নেওয়ার পরে এই যে দেখুন আমরা হচ্ছে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিব। তো আমি অলরেডি হচ্ছে একবার আপনার হচ্ছে এদের যে টেস্টনেট টোকেনটি আছে ক্লেম করেছি, তো আমরা আরও একবার ক্লেম করব। তো এইটা হচ্ছে আপনার টেস্টনেট ফাউসেট ক্লেম করার অ্যাড্রেস, এইখান থেকে আপনারা ফাউসেট ক্লেম করতে পারবেন। তো ফার্স্টলি আমাদেরকে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি এখানে দিয়ে দিতে হবে, দেন ক্যাপচা ভেরিফাই করতে হবে। তো এখানে আমরা বাস সিলেক্ট করে দিব, ভেরিফাই ভেরিফাই, হ্যাঁ। তো গেট টেস্ট বিটিসি, তো এটা দেখেন আপনার 30 সেকেন্ডের মতো লাগবে টেস্টনেটটি আপনাকে পাঠিয়ে, টেস্টনেট টোকেনটি ফাউসেটটি পাঠিয়ে দিতে। তো এটি হওয়ার পরে আমরা মেইন যে কাজটি আমাদের আছে টেস্টনেটের এয়ারড্রপের, সেটা আমরা করব। তো এই যে দেখুন তারা সেন্ড করে দিয়েছে ফসেট হিসেবে কিছু টোকেন।
তো এখন আমরা এইখানে আমাদের ওয়ালেট, এই যে দেখুন ওয়ালেট কানেক্ট করে নেব। তো আমরা ইভিএম ওয়ালেট কানেক্ট করে নেব, যেহেতু আমরা ইভিএম ওয়ালেটে কাজ করবো অর্থাৎ মেটামাস্কে। তো আমরা কানেক্ট, এই যে মেটামাস্ক, তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট আসবে, আমরা কানেক্ট করে দিব। তো সাইন ইন করে নেওয়া লাগবে অবশ্যই, এই যে সাইন ইন। তো এই যে দেখুন আমাদের মেটামাস্ক ওয়ালেট সাকসেসফুলিভাবে কানেক্টেড হয়ে গিয়েছে। দেন আমাদেরকে টুইটার কানেক্ট করে নিতে হবে। তো এই টুইটার কানেক্ট করার জন্য, এই কয়েকটি কানেক্ট করার জন্য আমাদেরকে সর্বপ্রথম এই যে অ্যাগেইন এয়ারড্রপ সেকশনে চলে আসতে হবে। তো এইখানে এয়ারড্রপ সেকশনে আসার পরে আপনার এই যে দেখুন your entry 0, ঠিক আছে। এই ক্যাম্পেইনটি চলবে 154 দিন। তো এইখানে আমাদেরকে এসে এই যে দেখুন রেজিস্টার your EVM wallet. তো আমরা আমাদের ইভিএম ওয়ালেটটি এখানে রেজিস্টার করে নিব। তো অবশ্যই আপনাদের মেটামাস্ক ওয়ালেটটি কপি করে নেবেন এবং এখানে পেস্ট করে দিবেন, দিয়ে কন্টিনিউ দিয়ে দিবেন। তো এখানে ক্যাপচা ভেরিফাইয়ের অপশন আসবে, ক্যাপচা ভেরিফাই, এই যে দেখুন আমাদের এটি কমপ্লিট হয়ে গিয়েছে। দেন এখানে ফলো করতে হবে গিটহাবে। তো গিটহাবে আপনাদের অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, খুবই সহজ। তো আমরা এই লিঙ্কটিতে ক্লিক করব, কন্টিনিউ করে দিব। তো দেখুন এটিও আমাদের হয়ে গিয়েছে। তো দেন আমাদেরকে এইভাবে হচ্ছে ফলো করতে হবে তাদের ডিসকর্ড সার্ভারে। তো আমরা জয়েন হয়ে নেব, অ্যাকসেপ্ট ইনভাইটেশন। তো এইখানে তাদের ডিসকর্ড সার্ভারে এসে সর্বপ্রথম আমাদেরকে এই যে দেখুন ভেরিফাই এ আসে, ঠিক আছে, এই যে ভেরিফাই করে নিতে হবে। তো এই যে ভেরিফাই করে নেওয়ার পরে আমরা এখানে জিএম করে দেখব। তো আমরা ভেরিফাইড হয়ে গিয়েছি, আমরা এখানে এসে কন্টিনিউ করে দিব। তো এরপরে আমরা এই যে নেক্সট অপশনে যাব, লিঙ্কডইন ফলো করতে হবে। তো আমরা লিঙ্কডইনে চলে যাব। তো এখানে এই যে ফলো সেকশন আছে, তো আমরা এখানে ক্লিক করলে লিঙ্কডইনের পেজ ওপেন হবে। তো এখানে আমরা এই যে ফলোয়িং করে নিয়েছি, এখানে এসে আমরা কন্টিনিউ দিয়ে দিব। এই দেখুন এটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো ডিসকর্ড যে সার্ভারে এটি কমপ্লিট দেখাচ্ছে না কন্টিনিউ দেওয়ার পরেও, মেবি তাদের কোনো বাগ হতে পারে। তো পরবর্তীতে আমি চেষ্টা করে নেব, হয়তো হয়ে যাবে। এরপর আমাদেরকে টুইটারে ফলো করতে হবে। তো এখানে ফলোতে ক্লিক করে আমরা ফলো করে নেব। দেন এখানে দেখুন যে আপনার ইউজার নেম, টুইটার ইউজার নেমটি এটি, যেটি সেটি দিয়ে কন্টিনিউ করে দিবেন, হয়ে যাবে। এইখানে দেখুন আপনার হচ্ছে এই তিনটি স্টেপ। তো এইখানে আপনার চেক ফর স্টেকিং, এই যে এই পরিমাণ RBTC আপনাকে হচ্ছে স্টেক করতে হবে। তো চলুন আমরা এই প্রসেসটি করে নিই। তো আমরা এখানে অ্যাপে চলে আসবো।
তো অ্যাপে চলে আসার পরে এই যে দেখুন এইখানে আমরা স্টেক করার অপশন পাবো। তো আমার কাছে মূলত এখন আছে 0.1 RBTC। তো আমরা যদি এখানে এয়ারড্রপ সেকশনে আসি, এখানে দেখুন প্রতিটা এন্ট্রির ফলে আমার এই যে এখানে পয়েন্ট প্লাস হচ্ছে। তো এইখানে হচ্ছে এই যে এই পরিমাণ বিটিসি আমাকে অ্যাড করতে হবে, বলেও বেশি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু স্প্যামিং হিসাবে ডিটেক্ট করে তারা এয়ারড্রপ ক্যাম্পেইনটিতে আমাদেরকে ডিসকোয়ালিফাই করে দিবে, এটা অবশ্যই মনে রাখবেন। তো আমরা অ্যাপে চলে আসবো, এইখানে আসে আমরা 0.005 এটা স্টেক করে দিব এবং এইখানে দেখেন উপরেও লেখা আছে টাস্ক ওয়ানের জন্য এই যে 0.005 RBTC। তো আমরা স্টেকে ক্লিক করে দিব। তো আমাদের মেটামাস্কে রিকোয়েস্ট চলে আসবে, তো এই রিকোয়েস্টটি আমরা কনফার্ম করে দিব। তো দেখুন স্টেক সাকসেসফুলি দেখাচ্ছে। তো টাস্ক 2 এটা হচ্ছে এই পরিমাণ আপনার হচ্ছে ডিপোজিট করতে হবে, তো 0.01। তো এখন আমরা 0.01 টাস্ক 2টা কমপ্লিট করে নিব। তো এখানে কনফার্ম করে দিব। তো এই ট্রানজ্যাকশনটি আমাদের প্রসেসিংয়ে আছে, তো কমপ্লিট হওয়া অবধি আমাদেরকে ওয়েট করতে হবে। এই যে দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা তৃতীয় স্টেপটি ফলো করে নিব, এটি করলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আমরা স্টেক করবো, অ্যাগেইন কনফার্ম করে দিব। তো আপনার এই প্রসেসটি কমপ্লিট করতে হলে, এই যে স্টেকের প্রসেসটি কমপ্লিট করতে হলে আপনাকে দুইবার হচ্ছে ফসেট ক্লেম করতে হবে। তো দুইবার আপনি ফসেট ক্লেম করতে পারবেন না, 24 ঘন্টায় একবার মাত্র আপনি ফসেট ক্লেম করতে পারবেন। তো অবশ্যই এটা আপনাকে মনে রাখতে হবে। তো এইখানে আপনারা একটা ট্রিক্স অবলম্বন করতে পারেন। এইখানে দেখুন গেট ফসেট আছে তাদের ডিসকর্ড চ্যানেলে। তো এইখান থেকে আপনারা এই যে দেখুন ওয়ালেট অ্যাড্রেস দিয়ে এইখান থেকেও ফসেট পাচ্ছেন একদিনেই, আবার আপনার যে ফসেট লিঙ্ক আছে সেইখান থেকেও পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার একবারেই দুটি কাজ হয়ে যাচ্ছে, আপনাকে 48 ঘন্টা ওয়েট করা লাগবে না। তো এইখান থেকেও আপনারা ক্লেম করবেন এবং হচ্ছে ফসেট লিঙ্ক থেকেও ক্লেম করবেন, তাহলে আপনাদের কাজটি একবারেই হয়ে যাবে। তো এখন আমরা এই যে দেখুন এয়ারড্রপ সেকশনে চলে আসবো।
তো এইখানে আসার পরে এই যে আমরা চেক স্টেকিং, তো এইখানে আমরা আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি দিয়ে দিব। সরি, এই যে আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নিব এবং এখানে পেস্ট করে দিব, দিয়ে কন্টিনিউ দিয়ে দিব। তো এই যে দেখুন এটি আমাদের হয়ে গিয়েছে। অ্যাগেইন আমরা আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি দিব, তো এটিও আমাদের হয়ে যাবে এবং লাস্ট, তো এটিও আমাদের মোটামুটি হয়ে গিয়েছে। তো এইভাবে আমরা এই টেস্টনেটটি কমপ্লিট করে নিব অবশ্যই, এবং এটার নেক্সট কোনো আপডেট আসলে, ঠিক আছে, অবশ্যই সেটা নিয়ে আমি ভিডিও করব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এবং আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন, আমি চেষ্টা করব সেটা রিপ্লাই করার। ধন্যবাদ সবাইকে।